সেম ওয়েতে it's ready. Women's Day.
এখানে কি চলছে?
Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজকে 8 তারিখ শুক্রবার, আর আজকে হচ্ছে শিবরাত্রি। তো আজকে তো নিরাম সমস্ত কিছু রান্না বান্না হয়েছে, আর এখানে হচ্ছে সয়াবিনের ঝোল হচ্ছে এখন আলু দিয়ে। আর এইদিকে দেখুন, এইদিকে হচ্ছে ওকে আলু সেদ্ধ দিয়েছি, আর এটা হচ্ছে মসুরির ডাল আর ভাত, একদম হালকা পাতলা। তো এই ও এখানে ওই যে রেডি হয়ে গেছে, এখন বেরোবে। টাটা। ওয়ালেট নিয়েছো, চাবি নিয়েছো, তারপর হচ্ছে ক্লিপার কার্ড। বাই। আজ তো শুক্রবার, তো ও ল্যাবে চলে গিয়েছে, আর এখন আমি একদম ফ্রি, না ফ্রি বলবো না, অনেক কিছু বাসন পড়ে আছে যেগুলোকে ধুতে হবে। আর আমার এখনও পর্যন্ত আমি টিফিন করিনি, তো আমি এখন একটু রেডি হয়েছি, আমি জয়শ্রীদের মানে বাড়িতে যাব। আমাদের এখানে তো প্রায় এক বছর হয়ে গিয়েছে, প্রায় না এক বছরই কমপ্লিট হয়ে গিয়েছে। তো আগে যখন প্রথম প্রথম এসছিলাম, আমি জাস্ট এই সোফাটাতে বসতাম, বসে ওই দিকে দেখুন, ওই জানালার দিকে আমি তাকিয়ে বসে থাকতাম। এত মন খারাপ হতো, এত মন খারাপ হতো। এখন জিনিসটা হচ্ছে মানে ম্যানেজেবল হয়ে গেছে, কারণ থাকতে থাকতে হয়ে যায় না, একটা ভালো লাগা চলে এসছে। কিন্তু প্রথম প্রথম আমি কোনো মানুষের মানে ফেস দেখতে পেতাম না, সবাই যে যার কাজে বেরিয়ে যেত, তো আমি এখানে চুপচাপ বসে থাকতাম, খুব খুব মন খারাপ করতাম। ইভেন অনেক দিন এরকমই হয়েছে যে আমি মানে লিটারেলি কাঁদছি আর ওকে ফোন করে বলছি আমি বাড়ি যাব, আমাকে বাড়িতে দিয়ে আসো, আমি আর পাচ্ছি না। কারণ খুব মন খারাপ হয়, মানে মনের মধ্যে চাপ প্রচণ্ড হয়। যারা কোনো মানে প্রবাসে আছেন অবশ্যই বুঝবেন যে যখন প্রথম আসা হয় তখন একটা অন্যরকম সিচুয়েশান থাকে, প্রত্যেকেই এই ফেজটা কাটিয়ে গিয়েছে, কিন্তু এখন জিনিসটা অনেকটাই ম্যানেজেবল সত্যি। তো আমি যখন মাঝে মাঝে এখানে সোফাতে বসি আর ওই দিকে তাকিয়ে থাকি, আমার সেই পুরনো দিনগুলোর কথা খুব মনে পড়ে। তারপর এখন তো আপনারা আমার পাশে আছেনই, আপনাদের জন্য আমি নতুন নতুন ব্লগ বানানোর চেষ্টা করি। জানি না কতটা সফল হয়েছি, বাট আমি চেষ্টা করি যে আপনাদের মনের কাছে পৌঁছে যাওয়ার। এই তো এখন আমি যাব জয়শ্রীদির বাড়িতে। ওরা 3 দিন ধরে বাড়িতে নেই, ওরা লেক তাহোতে ঘুরতে গিয়েছে। যাওয়ার আগে ওরা আমাকে কি দিয়ে গিয়েছিল, আর ওদের একটা পার্সেলও আসার কথা আছে, আর ভাইয়ার হচ্ছে কিছু মেল আসতে পারে, তো আমাকে মেল বক্সের চাবিটাও দিয়ে গিয়েছিল। তো টুকটাক কাজ আছে, আমি জাস্ট যাব 4-5 মিনিটের জন্য, গিয়ে চলে আসছি। আর ঠিক আছে, এসে দেখা হবে আবার আপনাদের সঙ্গে। এখন আমি যাচ্ছি জয়শ্রী দিদিদের বাড়িতে।
এই যে জাস্ট যাবো আর চলে আসবো। আজকের ওয়েদারটা কিন্তু সত্যিই খুব ভালো। আমি রোজ রোজ ভাবি যে ওয়েদারটা বলবো না, কিন্তু হয়ে যায়, কি করব বলুন তো। আর এই ব্লগটা যখন রৌনক দেখে, আমাকে রোজ একবার করে একটু বকে দেয় যে তোমাকে এখানে ওয়েদার রিপোর্ট কেউ দিতে বলে না, কেউ শুনতেও চাইবে না কিছুদিন পর থেকে। আপনারাই বলুন। এখন বাজে দেখুন 11:24। কাল হচ্ছে আমি স্প্রাউটস থেকে এই হোল মিল্কটা নিয়ে এসেছি, কারণ আজকে হচ্ছে আমি একটু ছানা বানাবো, মানে পনির বানাবো, তাই জন্য। কারণ আমি যবে থেকে এখানে এসেছি, আসার পর থেকেই কিন্তু আমি বাইরের পনির কিনিনি। সেই গল্পটা আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম যে কি হয়েছিল। তাই জন্য আমি সবসময় চেষ্টা করি যাতে বাড়িতেই পনিরটা বানিয়ে নিতে পারি। উফ, বাসন তো পুরো একদম ডাই হয়ে পড়ে আছে পুরো। আসলে সকালবেলা এত তাড়াহুড়ো করে রান্না বান্না করতে হয়, আর তেমন সময় থাকে না। বাসন মাজতে মাজতে এইদিকে দেখি দুধ ফুটে গেছে। এইবার এর মধ্যে একটু ভিনিগার দিয়ে দেবো। এখানে হচ্ছে আমি ভিনিগারটা নিয়ে নিয়েছি, কিন্তু এটা পুরোটা কিন্তু ভিনিগার নয়, এর সঙ্গে আমি একটু জলও মিশিয়ে দিয়েছি, একদম ঠান্ডা কোল্ড ওয়াটার, তো এটার সঙ্গে একটু মিশিয়ে দিয়েছি। আমি না এটাকে একটু ঠান্ডা জলে মানে বেসিনে জলটা ছেড়ে দিয়েই এটাকে সামনে রেখে দেবো, কারণ ভিনিগারটার একটু স্মেল থাকে, সেটাও থাকবে না। আপনারা করে দেখবেন একদমও ভিনিগারের কোনো মানে স্মেলই থাকে না, যদি এই অবস্থাতে ঠান্ডা জলে বা গরম জলেও পারেন যদি ধুয়ে নিতে পারেন। এই অবস্থাতেই কিন্তু আমি ফ্রিজে রেখে দেবো, আর আধ ঘন্টা কি এক ঘন্টা রাখার পরে একদম শক্ত হয়ে যাবে। ও আচ্ছা, আপনাদেরকে বলেছিলাম আগের ব্লগে যে এই ব্লগে আমি পিৎজা বানাবো। আজকে তো নিরামিষ খাওয়া, তো আমি আজকে ভাবছি যে আজকে একটা ভেজ পিৎজা বানাবো আর আপনাদের সঙ্গেও শেয়ার করব। তো দুপুরবেলা আমি আজকে আর ভাত করব না, ওই রনেক ল্যাবে চলে গেছে, তো ভাত নিয়ে গেছে, আমি আর ভাত করব না আজকে, আর আমি একটু পিৎজা বানিয়ে নেব।
আমি তো পিৎজা বানাতে চলে এসেছি। প্রথমে ডোটা রেডি করতে হবে। সেই সাথে সাথে আপনাদের সকলকে বলে রাখি, আজকে হচ্ছে 8th March আর আজ হচ্ছে ইন্টারন্যাশনাল ওমেন্স ডে। তো সকল নারীকে জানাই এই ইন্টারন্যাশনাল ওমেন্স ডের অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। I am proud to be a woman. আর নারীরা আছে বলেই আমরা আজকে পৃথিবীতে আছি। আরেকটা জিনিস লক্ষ্য করে দেখেছেন কি, আজ কিন্তু শিবরাত্রি, মানে পিতৃশক্তি আর মাতৃশক্তি দুটোরই যুগলবন্দি হয়েছে। মানে অসাধারণ ব্যাপার। কেউ মানে নারী পুরুষ উভয়ের পরিপূরক, এটাই প্রমাণ হয়ে গেল, তাই না বলুন? তো আমি এখানে একটা নিয়ে নিয়েছি। তো এরপরে পালা। ও, আমি তো মেন জিনিস আনতেই ভুলে গেছি, আমাকে একটু গরম জল আনতে হবে। তো আমি এক্ষুনি যাচ্ছি আর এক্ষুনি নিয়ে চলে আসছি। খুব ওয়ার্ম ওয়াটার নয়, আবার একদম ঠান্ডা ওয়াটার নয়, মিডিয়াম একটু ওয়াটার নিয়ে নিয়েছি। তো আমি তো এখানেই জলটা নিয়ে নিচ্ছি। প্লেটটাকে চেঞ্জ করে নিয়েছি, এখানেও জলটা দিয়ে দিচ্ছি, অল্পই জল থাক। এরপরে ওপস সরি, এখানে আমি একটু চিনি দিয়ে দেবো। এই চলে গেল সুগার। আর এই যে এটাই তো হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্টস, এটা হচ্ছে ইস্ট। এক চামচ দিলাম, আর অল্প একটু, ব্যাস। এইবার এটাকে একটু গুলে নিতে হবে। এটা কিন্তু ড্রাই ইস্ট, যেটা খাবারে ব্যবহার করা হয়। এটা জাস্ট রেস্ট করতে দিতে হবে 15 to 20 minutes. তো তারপরে আমি আবার আসছি।
A few moments later.
দেখুন এখন 15 মিনিট হয়ে গেছে, আর আমি এটাকে খুলে দেখব। ওপর থেকেই বুঝতে পারছেন ওপর থেকে কতটা ফুলে উঠেছে জিনিসটা। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। যখনই এইরকম একটু বাবলস বাবলস উপরে উঠে আসবে তখনই ভাবতে হবে it's ready, এরপরের স্টেপে আমরা যেতে পারি। তো চলুন এরপরের স্টেপে আমরা যাচ্ছি। এরপরে এর মধ্যে অল্প পরিমাণে অল্প অল্প করে ময়দা দিয়ে দেব। আমার জায়গাটা মনে হয় একটু ছোট হয়ে গেছে। একটু লবণ, হাফ টিস্পুন দিলেই হবে। আর অল্প আর একটু সুগার দিতে পারি।
আর সঙ্গে একটু অল্প পরিমাণ এখানে আমি ভেজিটেবলস অয়েল দিচ্ছি, আর আপনাদের কাছে অলিভ অয়েল থাকলেও দিতে পারেন। তো এটাকে মাখতে হবে। ডো তো একদম রেডি হয়ে গেছে। আমি হচ্ছে অল্প অল্প করে ময়দা অ্যাড করে করে এরকম বানিয়ে নিয়েছি। এর ওপরে আবার একটু ভেজিটেবলস অয়েল দিয়ে দেব, দিয়ে একটু গ্রিজ করে নেব। তো অল্প একটু অয়েল দিয়ে দেব, এখানে রেখে দেব। এরপর আমি আবার এই পেপার ফয়েলটা দিয়ে র্যাপ করে রেখে দেব। এটা আবার 1 থেকে 1.5 ঘন্টা, মানে আপনারা চাইলে 2 ঘন্টাও করতে পারেন, তাহলে খুবই ভালো হয়। বেসিক্যালি 1 ঘন্টা কি 1.5 ঘন্টা রেস্ট করতে দিতেই হবে। তো এটা না আমি একটু আমাদের ওই গরম জায়গাতে রেখে দিতে হবে, আমাদের কিচেনের ওর ওপরেই আমি রেখে দেবো, মানে ওভেনের ওপরে, কিন্তু ওভেন মানে গ্যাস অন করে নয়, জাস্ট ওইখানটাই রেখে দেবো, যেহেতু ওই জায়গাটা একটু গরম গরম জায়গা, তো ওইখানে রাখলে এইটা খুব ভালো করে হবে, তাই জন্য। দেখুন আমি এখানে রেখে দিয়েছি, একটা হচ্ছে ওভেনের ওপরে রেখে দিয়েছি, কিন্তু ওভেন জ্বলছে না। এখন দেখুন কটা বাজে, এখন বাজে 1:41। ও মাই গড। এই যে সেই দিন এই পাইনাপেলটা কিনে এনেছিলাম, তারপরে আমার আর কাটতেই ভুলে গেছিলাম। আজকে রন যাওয়ার সময় বলছে এখান থেকে কিন্তু গন্ধ উঠছে, তুমি কিন্তু কাটো, নাহলে নষ্ট হয়ে যাবে। সত্যি সত্যি ওর কথাটা লেগে গেছে। এখান থেকে সত্যি, এখান থেকে একটু এই সাইডটা দেখুন একটু নষ্ট হয়ে গিয়েছে, এইখানে এখানে একটু নষ্ট হয়ে গিয়েছে, এই সাইডটা বাদ দিয়ে দিতে হয়েছে, এখানেও নষ্ট হয়ে গিয়েছিল। যাই হোক, আমি এই যে কাটাকুটি করছি। আনারস তো কেটে নিয়েছি, এটা হচ্ছে আমি খাবো, আর এইটা আমি এই পোর্শনটা আমি রেখে দেবো ফ্রিজে। আমার তো আনারস খেতে খুব ভাল লাগে, খুব ভাল লাগে। আপনাদের কার কার আনারস খুব ফেভারিট আমাকে কিন্তু জানাবেন। এইদিকে দেখুন পিৎজার ডোটা কতটা বড় হয়ে গেছে, দেখুন পুরো একদম ফুলে ফেপে উঠেছে। Do complete হয়ে যাওয়া মানে অনেকটা কাজ এগিয়ে যাওয়া। আর এখানে আমি কড়াই বসিয়েছি, এখানে আমি করব পিৎজাতে দেওয়ার জন্য যে সসটা মেক করে ওটা আমি করছি। তো এখানে প্রথমে আমি দিয়ে দিচ্ছি একটু ভেজিটেবলস অয়েল, অল্প পরিমাণ বাটার কিউব দিয়ে দিলাম। উপরে দিয়ে দেবো পেঁয়াজ, এর সঙ্গে দিয়ে দিচ্ছি দেখুন এটা হচ্ছে, সরি পড়ে গেল, এটা হচ্ছে রসুন, আর সঙ্গে দিয়ে দিচ্ছি এই যে টমেটো। বাড়িতেই খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন, এর জন্য বাজারে আর্টিফিশিয়াল সস কেনার কোনো প্রয়োজন নেই, বাড়িতে এইভাবে আপনারা বানিয়ে পিৎজা মেক করতে পারেন। এর সঙ্গে দেব অল্প পরিমাণে একটু লবণ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সঙ্গে দিচ্ছি অরিগানো, আর দিচ্ছি 1 চামচ চিনি, সঙ্গে আমি একটু অল্প পরিমাণে টমেটো কেচাপ অ্যাড করছি। এই তো সস বানানোটা আমার একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এটা যেহেতু গরম, আমি একটু গ্যাসটা বন্ধ করে 5 থেকে 10 মিনিট রেখে দেবো, তারপরে ওটাকে ব্লেন্ড করে নেব।
2 hours later.
প্রায় 2 ঘন্টার কাছাকাছি হয়ে গিয়েছে। আর দেখুন আমার এই ডোটা কতটা ফুলে ফেপে উঠেছে, একবার দেখুন। দেখুন, এইরকম একটা শেপে আমি করে নিয়েছি। দেখুন, আমি আজকে এই পিৎজাটা বানাবো, আমাদের গ্যাসেই বানাবো। আমি না মাইক্রোওয়েভে একবার বানিয়ে দেখেছিলাম, কিন্তু সত্যি বলতে আমার কাছে মাইক্রোওয়েভ প্রুফ সেই রকম পিৎজা বানানোর কিছু নেই বলে হয়তো আমি পাচ্ছিলাম না, খুবই বাজে হচ্ছিল। তো আমি তাই ভাবলাম যে আমি গ্যাসেই বানাবো। তো তাই জন্য আমার কাছে এই একটা স্টিলের একটা প্লেট আমি নিয়ে নিয়েছি, এর মধ্যেই এই ডোটাকে প্রথমে তুলে নেব। এই ডোটাতে প্রথমে আমি একটা ফর্কের সাহায্যে এই হালকা হালকা করে ফুটো ফুটো করে দিচ্ছি। এই দেখুন, ওই যে পিৎজা সসটা আমি বানিয়েছিলাম, দেখুন কি সুন্দর হয়েছে। তো ওটাকে দিয়ে দেব। ইভেনলি চারপাশটা স্প্রেড করে দিতে হবে। এরপর আমি দিচ্ছি এই মেয়োনিজটা। মেয়োনিজ দিলে টেস্টটা খুবই ভালো হয়, তো আমি এখানে একটু মেয়োনিজও দিয়ে দিচ্ছি। দেন সেম ওয়েতে আমি আবার ভালো করে স্প্রেড করে দিচ্ছি। এরপর এর ওপরে অল্প পরিমাণে একটু মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। আগে থেকে সমস্ত ভেজিটেবলসগুলো কেটে নিয়েছি। এটা ক্যাপসিকাম, অনিয়ন, আর ওই যে সকালে বানিয়েছিলাম না পনির, সেই পনিরটাকেও আমি ছোট ছোট পিস করে নিয়ে নিয়েছি। এটা হচ্ছে মাশরুম, আর এটা হচ্ছে ব্ল্যাক অলিভ। তো আমি আপনাদের যেমন মন চায় তেমন এটাকে করতে পারেন। চিজ ব্যবহারে কিন্তু একদমও কার্পণ্য করলে চলবে না। আপনাদের মনে যত খুশি চিজ আপনারা এখানে অ্যাড করতে পারেন। এই দেখুন প্রায় রেডি হয়ে গিয়েছে, কি সুন্দর লাগছে দেখুন। এবার জাস্ট এটাকে তৈরি করার পালা। সবার প্রথমে আমি এখানে এই প্যানটা বসিয়ে নিয়েছি, এটা একটু হিট হোক। এর ওপরে এটা স্টিলের ওই খাবার দাবার রাখার জন্য যেটা কিনে এনেছিলাম, এটা আমি ইন্ডিয়া থেকে, তো এইটা দিয়ে দিলাম। মনে হয় গরম হয়ে গিয়েছে, এরপর আস্তে করে এটা রাখতে হবে, খুব গরম হয়ে গেছে। ঢাকনাটা আমি লাগিয়ে দিচ্ছি। 25 to 30 মিনিটসের মধ্যে আশা করি এটা কমপ্লিট হয়ে যাবে। তবুও মাঝে মাঝে এসে একবার দেখে যেতে হবে, ব্যাস, আর কোনো প্রবলেম নেই। এইবার এটা হোক। ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম রেখেছি, একদম হাই দেবো না, আবার একদম লো করে দেবো না, একদম মিডিয়াম আঁচ থাকবে। এখন একবার দেখে নিই যে কেমন হচ্ছে। ওয়াও, দেখুন কি সুন্দর ফুলে ফেঁপে উঠেছে একদম। বাহ, এই দেখুন একদম হয়ে এসছে, প্রায় হয়ে গেছে। পিৎজা তো একদম রেডি। আপনারা বলুন কেমন দেখতে লাগছে? আমার তো খুবই ভালো লাগছে। এইবার কাটার পালা। আমার কাছে পিৎজা কাটার নেই, তাই আমি ছুরি দিয়েই কাজ চালাচ্ছি। এই তো পিৎজা একদম রেডি। কেমন লেগেছে আজকের এই পিৎজা বানানো আমাকে কিন্তু আপনারা জানাবেন কমেন্টে, আর আপনারা কমেন্ট করলে আমার খুব খুব ভালো লাগে। তো এইবার তো টেস্টের পালা। ওয়াও, টু বি অনেস্ট, অসাধারণ খেতে, সত্যি জাস্ট অসাধারণ খেতে। মনেই হচ্ছে না যে আমি বানিয়েছি, মনে হচ্ছে আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছি। সত্যি দারুণ খেতে।
এখানে কি চলছে?
এই যে রান্না বান্না চলছে, ওই আমার বান্ধবী জয়শ্রীদি, ওরা হচ্ছে লেক তাহোতে ঘুরতে গেছিলো, এই আজকে এইমাত্র এসছে। তো আমি ওদেরকে বললাম যে ডিনারটা আমি বানিয়ে দেবো, তোমাকে বানাতে হবে না, তাই জন্য ডিনার বানাচ্ছি ওদের জন্য।
ও, কি ডিনারে কি আছে আজকে?
ডিনারে ওই যে আপনাকে দেখিয়েছি ওই পিৎজা বানিয়েছিলাম, ওদের জন্য একটা পিৎজা বানাবো, আর হচ্ছে ঘুগনি করছি, আর এটা হচ্ছে সিমুই। আর ওরা হচ্ছে ময়দার লুচি খায় না, আটার লুচি খায়, তো এটা হচ্ছে আটাটা ময়াম দিয়ে রেখেছি আর লুচি বানাবো। এখন কিন্তু বাজে রাত 12টা, আর ও যেহেতু কাজ করছিল আমি ওর পাশেই বসেছিলাম, বসে বসেই ফোন স্ক্রোল করছিলাম, কিছুই করছিলাম না, টিভি তো দেখছিলাম না যেহেতু ও কাজ করছিল। তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। আর সকাল থেকে প্রচণ্ড হেকটিক গিয়েছে রান্না বান্না, আর আপনারা কিন্তু অবশ্যই জানাবেন যে আমার পিৎজার বানানোটা কেমন লেগেছে আপনাদের। ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর এই সেম ভিডিওটা যদি আপনি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তো পেজটিতে একটা ফলো করে দেবেন, আর এই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। তো আজকের মতো শুভরাত্রি, টাটা।